সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Medicine Information bd এই চ্যানেলটিতে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিভিন্ন ধরনের মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি, এই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব আরও একটি নতুন মেডিসিন নিয়ে। আশা করছি এই মেডিসিনের ইনফরমেশনটি আপনাদের সবাইকে বিভিন্নভাবে হেল্প করবে। আপনাদের দৈনন্দিন জীবনে এই মেডিসিনের ইনফরমেশনটি আপনাদেরকে সহযোগিতা করতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে এই মেডিসিন সম্পর্কে আপনাদের বিভিন্ন ধরনের অজানা তথ্য এবং কিছু ভুল ধারণাও ভাঙতে পারে। আজকে আমরা জানব Naproxen Sodium এই ওষুধটি সম্পর্কে। Naproxen Sodium এটি মূলত ব্যথানাশক এবং বিভিন্ন ধরনের প্রদাহ কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এটি মূলত নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগের অন্তর্গত, অর্থাৎ সংক্ষেপে যাকে NSAID বলা হয়। Naproxen Sodium বিভিন্ন ধরনের ব্যথা এবং প্রদাহ কমাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন ধরনের ব্যথা যেমন দাঁতের ব্যথা, মাথা ব্যথা, বিভিন্ন ধরনের পেশির ব্যথা এবং অস্টিওআর্থ্রাইটিসের কারণে সৃষ্ট বিভিন্ন ধরনের ব্যথায় এটি বেশ কার্যকরী। Naproxen Sodium কিভাবে কাজ করে? Naproxen Sodium শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থের উৎপাদনকে বাধা দেয়। প্রোস্টাগ্ল্যান্ডিন ব্যথা, জ্বর এবং প্রদাহের জন্য দায়ী। এই রাসায়নিক পদার্থের উৎপাদন কমিয়ে মূলত Naproxen Sodium ব্যথার কমানোর ক্ষেত্রে সাহায্য করে থাকে। ন্যাপ্রোক্সেন সোডিয়ামের ইতিহাস। আসলে Naproxen Sodium এর আবিষ্কার এবং উন্নয়নের বিস্তারিত ইতিহাস খুব বেশি পরিচিত নয়, তবে এটি জানা যায় যে ন্যাপ্রোক্সেন উনিশশো সত্তর এর দশকে এটি বাজারে আনা হয়েছিল। সেই সময় থেকে এটি বিশ্বব্যাপী ব্যথানাশক এবং প্রদাহ কমানোর একটি কার্যকরী বা জনপ্রিয় ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ন্যাপ্রোক্সেনের ব্যবহার। ন্যাপ্রোক্সেন বিভিন্ন ধরনের ব্যথা ও প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন মাথা ব্যথা, দাঁতের ব্যথা, পেশি ব্যথা, মাসিকের ব্যথা, জ্বরের ক্ষেত্রে সাধারণ সর্দি বা ফ্লুর কারণে যে ব্যথা হয়ে থাকে সেই ব্যথা কমানোর ক্ষেত্রে Naproxen Sodium ব্যবহার করা হয়ে থাকে। এবং প্রদাহ যেমন আর্থ্রাইটিস, গাউট, টেন্ডোনাইটিস ইত্যাদি প্রদাহ ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। ন্যাপ্রোক্সেন সোডিয়ামের pregnancy category, আপনারা জানেন যে সকল ধরনের ওষুধ আসলে সকল সিচুয়েশনে বা সকলের জন্য নয়, তেমনি সব ওষুধের কিছু ক্যাটাগরি রয়েছে। pregnancy category একটা ইম্পর্টেন্ট ক্যাটাগরি, যে কোনো ওষুধ সেবনের ক্ষেত্রে pregnancy category কি এটা বিশেষভাবে লক্ষ্য করা উচিত। তো Naproxen সোডিয়ামের pregnancy category হচ্ছে সি, অর্থাৎ প্রেগনেন্সিতে ন্যাপ্রোক্সেন ব্যবহার নিরাপদ নয়। এটি ব্যবহারের সতর্কতা, যদি আপনার কিডনি, লিভার বা হার্টের সমস্যা থাকে অথবা আপনি অন্য কোনো ওষুধের ওষুধ সেবন করে থাকেন, তাহলে Naproxen Sodium সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। ন্যাপ্রোক্সেন সোডিয়ামের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেট ব্যথা, পেট খারাপ, বমি বমি ভাব, মাথা ঘোরা ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এখন আমরা জানবো Naproxen Sodium আমাদের বাংলাদেশে যেসব কোম্পানি উৎপাদন করে থাকে এবং এটি বর্তমান বাজারে যেসব ব্র্যান্ড নেমে রয়েছে সেই ব্র্যান্ড নেমগুলো জানার চেষ্টা করবো। যেমন যেমন একমি ল্যাবরেটরিজ লিমিটেড ন্যাপ্রো এ নামে বাজারে বাজারজাতকরণ করে আসছে এবং এসিআই, অ্যানোফ্লেক্স, বিকন, অ্যানোভা, ড্রাগ ইন্টারন্যাশনাল ডিপ্রোক্সেন নামে, ইনসেপ্টা, ইকলেস বায়োফার্মা, ন্যাপবিন, Aristopharma Napro A, Radiant Pharmaceutical Naprosyn, Eskayef Naprox এবং হেলথ কেয়ার লিমিটেড ন্যাপ্রোসিন নামে বাংলাদেশের বাজারে বাজারজাতকরণ করে আসছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরিবারের এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সেই সাথে আমাদের পরিবারের সাথে যুক্ত হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের Medicine Information bd এই চ্যানেলটিতে বা এই পরিবারটিতে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।